অনেকদিন পর একটা মক্কেল পাইছি, আমরা থাকবো।
আমি শেষ, আমার টাকা এদিকে নাই, আমার টাকা সব শেষ হয়ে গেছে গা। আমার টাকা শেষ, আমার সব হয়ে গেছে গা। আমার টাকা এই জায়গাতেই তো দিচ্ছিল।
বসে ডাকেন।
স্যার, একটা কথা বলবো।
কি বলবেন বলেন।
আমার কাছে কিছু স্বর্ণ গয়না আছে, দেখবেন?
স্বর্ণ গয়না ভাই, এগুলো ঝামেলা, এগুলো ভাই আমার দরকার নাই, আমি যাই।
স্যার, দিতে হবে না, একটু দেখেন।
ভাই, এগুলো অরিজিনাল তো? ভেজাল করবেন না তো?
ভাই, একবার অরিজিনাল।
ভাই, এগুলো দাম কত?
ভাই, 6 লক্ষ টাকা ভাই।
না ভাই, এটা আপনি 2 লাখ টাকা পাইবেন।
4 লক্ষ টাকা দিয়েন স্যার।
আমি 2.5 লাখ টাকা দিব, এর বেশি আমি দিতে পারবো না। তোমরা দিলে দিবা, নাহলে আমি যাই।
4 লক্ষ টাকাই দিবেন স্যার।
স্যার, আপনি ভালো মানুষ দেখে দিয়ে দিলাম, টাকা দেন।
আমার কাছে তো এখন টাকা নাই, আমার বাসায় আছে। তোমরা এখানে থাকো, আমি বাসা থেকে টাকা আনতাছি।
যান যান, নিয়ে আসেন।
এখানে থাকবা, তোমরা যাবা না।
অনেকদিন পর একটা মক্কেল পাইছি, আমরা থাকবো।
ওই ঘরে আছো?
আছি। কিসে?
কই, এদিকে আও। ঘরে টাকা আছে না?
টাকা আছে।
টাকা দাও।
টাকা দিয়ে কি করবেন?
স্বর্ণের জিনিস কিনবো।
অত লোভ ভালো না, অত লোভ ভালো না, লোভে যাইয়েন না।
টাকা দে তাড়াতাড়ি, মাথা গরম আছে।
মাথা গরম থাক, টাকা দেওয়া যাবে না। আমি এক টাকাও দিতে পারবো না, এত লোভ ভালো না।
কি কইলি? এক টাকা দিতে পারবি না? আমার টাকা আমার দিবি, ঠিক আছে? আমার ওদিক দিয়ে লস হইতেছে, টাকাটা তাড়াতাড়ি দে। তাহলে কিভাবে টাকা আদায় করতে হবে আমার জানা আছে।
আচ্ছা,
আমার টাকা আমি নিবো।
আপনি টাকা নিয়ে যাইয়েন না, মানুষ ভালো না।
চুপ কর, আমার টাকা আমি নিবো।
আপনি যাইয়েন না, আপনার পায়ে
পাসার পাসার।
পাও আমি ছাড়বো না, আপনি যাইয়েন না।
আল্লাহ, এবার কেমন হয় কয়টা পয়সা পামো। এসে যদি স্বর্ণগুলা কিনতে পারি তাও মানে 2-4 লাখ টাকা লাভ হবো। তাড়াতাড়ি যায়, তারা আছে কিনা না চলেই গেল।
ওই দেখ, টাকা লয়ে আইতাছে।
মানুষের লোভ বেশি, তাই কাজটা করতে পারতেছি।
টাকা আনছি, জিনিস দেখান।
সব ঠিক আছে, টাকা দেন। এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, পুলিশ আসবে। ঠিক আছে, দেখতে হবে না।
হয় কিছু টাকা বিক্রি করে পাবো। যাক, অনেকগুলা দিন পরে টাকা পয়সা পাবো। সোনাগুলা ভালো মনে হয়, অরিজিনাল। স্বর্ণকার ভাই, দেখেন তো এগুলো ঠিক আছে কিনা।